টনসিলের ব্যথা হলে কি করণীয়? টনসিলের ব্যথা খুব কমন একটি সমস্যা। শিশু থেকে শুরু করে বয়স্ক ব্যক্তিরা এই টনসিলের ব্যথায় ভুগে থাকে। বিশেষ করে শীতকালে এই টনসিলাইটিসের প্রকোপ বেড়ে যায়। ভাইরাস এবং ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে এই টনসিলাইটিস হয়ে থাকে। টনসিলের ব্যথা কমানোর জন্য হালকা কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে গার্গেল করলে, অর্থাৎ গড়গড়া কুলি করলে টনসিলের ব্যথা এবং ফুলা থাকলে এটি কমে যায়। টনসিলের ব্যথা কমানোর জন্য আদা দিয়ে আপনারা চা পান করতে পারেন। আদার মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস টনসিলের ব্যথা যন্ত্রণা কমাতে খুবই কার্যকরী ভূমিকা রাখে। টনসিলের ব্যথা কমানোর জন্য হালকা কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করলে টনসিলের ব্যথা যন্ত্রণা দূর হয়ে যায়। টনসিলের ব্যথা থাকলে ঠান্ডা পরিবেশ, এমনকি ঠান্ডা পানি খাওয়া একদম নিষেধ। ঠান্ডা পানি খেলে আপনার টনসিলের ব্যথা আরও বেশি বেড়ে যাবে। এই নিয়মগুলো মেনে চললে টনসিলের ব্যথা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। এরপরও যদি টনসিলের ব্যথা দূর না হয় তাহলে একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।